মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে লাইট সুন্দর, যা লাগবে সালোয়ারের মধ্যে একদম মাস্টার্ড ইয়েলো কালার প্রত্যেকটা হচ্ছে।
পেস্ট কালার আরেকটা বটল গ্রিন কালার, এই কালার ওয়াও, এইটার শেরওয়ানি ডিজাইনের মধ্যে উপরের পার্টটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি ফ্যাশন কা ঘর থেকে আপনাদের জন্য বাচ্চাদের কিছু কালেকশন নিয়ে। এখানে কত বছর?
8 থেকে 12 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যায়।
8 থেকে 12 বছর বাচ্চাদের সাইজ থাকবে। যা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এটা হচ্ছে ফ্যাশন কা ঘর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 3-তে 3/3 নাম্বার শোরুম। আচ্ছা, তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখানো স্টার্ট করবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। ফার্স্টে দেখাচ্ছি অনেক সুন্দর একটা গারারা কালেকশন থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এখানে প্যানেলে দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে কট সুতো দিয়ে। নিচে কিন্তু অনেক সুন্দর করে পালের কাজ থাকবে। আর এই সাইড গুলোতে থাকবে হচ্ছে ছেটা কাজটা, ঠিক আছে, ছেটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। আর নিচে প্যানেলে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে সেম টু সেম থাকবে। জাস্ট হচ্ছে এই পর্যন্তই কাজ থাকবে, হ্যাঁ, দুই সাইডে সেম টু সেম ভাবে থাকবে। এন্ড এটা হচ্ছে উপরের পার্টটা, মানে কামিজটা থাকবে খুবই সুন্দর, একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু এটা কাজটা করা রয়েছে গর্জিয়াস ভাবে কট সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা করা। এটা হচ্ছে প্যানেলটা দেখেন কিউট করে টাসেল করা রয়েছে। এটা থাকবে হচ্ছে স্লিপ, স্লিপে সিম্পল কাজ করা থাকবে। প্যানেলে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ এবং স্টোন ওয়ার্কের কাজ রয়েছে। এন্ড সাথে থাকবে একটা দোপাট্টা। এটার হচ্ছে তিনটা কালার আছে, আমরা কালার গুলো দেখাবো। অনেক সুন্দর একটা সফট মেটেরিয়ালের মধ্যে থাকবে। আমরা জাস্ট হচ্ছে কালার গুলো দেখাই দিব, যেহেতু ফার্স্ট দেখাচ্ছি সবাই দ্রুত স্ক্রিনশটটা দিয়ে নেবেন। দেন এটা থাকবে আরেকটা খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালার যে দেখেন। দেন থাকবে এটার আরেকটা খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে। প্রাইসটা কত থাকবে? 4200 টাকা থাকবে এটার প্রাইস। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। সুন্দর একটা পার্পল কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে গারারার মধ্যে, ডিজাইনটা কিন্তু আলাদা। দেখেন প্যানেল অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এন্ড এখানে দেখেন সুন্দর ছেটা কিন্তু একটা ফ্লাওয়ারের ডিজাইন করা রয়েছে। নিচে প্যানেলে অনেক সুন্দর করে কাট আউট করা থাকবে। আর এটা থাকবে উপরের পার্টটা অনেক সুন্দর, যা লাগবে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটাও থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর করে নেকলেস টাইপ ডিজাইন করে কাজটা করা রয়েছে সম্পূর্ণ লতাপাতা ডিজাইনে। আর এটা থাকবে হচ্ছে নিচে প্যানেলে। এটার সাথেও পেয়ে যাবেন একটা দোপাট্টা। কি ফেব্রিক্স এর এটা?
এটা জিমিচু ফেব্রিক্স।
এটা হচ্ছে জিমিচু ফেব্রিক্স এর মধ্যে। এটারও টোটাল তিনটা কালার থাকবে।
জি,
একটা ছিল পার্পল কালার, দেন হচ্ছে আরেকটা বটল গ্রিন কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এন্ড then আরেকটা থাকবে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এটার প্রাইস কত থাকবে?
4200।
4200 টাকা।
জি,
আচ্ছা, 4200 টাকা প্রাইস থাকবে। সাইজের উপরে কিন্তু প্রাইসটা ডিফারেন্ট হবে, কম বেশি হতে পারে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। এটা থাকবে আরেকটা অনেক সুন্দর ফার্সি সালোয়ারের মধ্যে, একদম ডিপ কিন্তু হচ্ছে জাম কালারটার মধ্যে থাকবে। উপর থেকে ছেটা কাজটা করা থাকবে অনেক সুন্দর করে গোল্ডেন জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। এন্ড then এটা থাকবে হচ্ছে নিচে প্যানেলে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, প্লাস কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে। ওয়াও, এটার কিন্তু জাস্ট ড্রেসটা দেখেন অনেক সুন্দর, একদম পুরো গর্জিয়াস ভাবে এটার কাজ করা রয়েছে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের। আর এখানে কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে। আর নিচে প্যানেলে দেখেন কিউট করে কাট ওয়ার্কটা থাকবে। এটা থাকবে হচ্ছে স্লিপে, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন অনেক সুন্দর থ্রি পিসের মধ্যে।
জি,
এটা থাকবে দোপাট্টা, ছেটা কাজ থাকবে পুরো দোপাট্টাতে। এটারও হচ্ছে তিনটা কালার রয়েছে। হ্যাঁ, একটা ছিল জাম কালার, দেন আরেকটা হচ্ছে স্কাই ব্লু কালার, আর সাথে থাকবে হচ্ছে আরেকটা মাস্টার্ড ইয়েলো কালার। প্রত্যেকটা কালারই কিন্তু এটার অনেক সুন্দর। এটার প্রাইস কি সেম থাকবে? 4200, 4200 টাকা প্রাইস থাকবে।
4200 টাকা। জি,
আচ্ছা, দেন হচ্ছে থাকবে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফার্সি সালোয়ারের মধ্যে থাকবে, এভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে উপরের পার্টটা, এটাও কিন্তু অনেক সুন্দর শেরওয়ানি ডিজাইনের মধ্যে। যা লাগবে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, প্রাইসটা সেমই থাকবে 4200। এটা থাকবে হচ্ছে দুইটা কালার।
4200। এটা কালার দুইটা, দুইটা কালার।
এটা থাকবে হচ্ছে দোপাট্টা। দেন আরেকটা অনেক সুন্দর বটল গ্রিন কালার, 4200 টাকা প্রাইস থাকবে। যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ফ্যাশন কা ঘর নামে কিন্তু আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজও আছে। এটা হচ্ছে আরেকটা ফার্সি সালোয়ারের মধ্যে, উপরে ছেটা কাজ থাকবে আর নিচে প্যানেলে এভাবে গর্জিয়াস করে কলি করে কাজ করা থাকবে। এটা হচ্ছে উপরের পার্টটা অনেক সুন্দর, উপরের পার্টটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, একদমই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। আর নিচে প্যানেল দেখেন টাসেল করা থাকবে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই। আচ্ছা, এটার সাথেও হচ্ছে একটা দোপাট্টা পাবেন, প্রত্যেকটার সাথে একটা করে দোপাট্টা থাকবে। অনেক সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই কালারটা কিন্তু সুন্দর।
জি,
এন্ড then হচ্ছে আরেকটা বেবি পিঙ্ক কালার, একদমই লাইট লাক্স পিঙ্ক যে কালারটা, ওই কালারটা হবে। প্রাইস থাকবে সেম 4200 টাকা।
4200।
এটা থাকবে হচ্ছে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, এটা হচ্ছে ফার্সি সালোয়ারের মধ্যে থাকবে। এটার কাজটা কিন্তু ডিফারেন্ট, হ্যাঁ, এটাতে সম্পূর্ণ সুতার কাজ থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটা হচ্ছে উপরের পার্টটা, এটা কামিজ প্যাটার্নের মধ্যে থাকবে। উপরে দেখেন গর্জিয়াস করে এভাবে কাজ করা থাকবে এন্ড হচ্ছে নিচে প্যানেলে খুব সুন্দর করে কাজ করা থাকবে এন্ড টাসেল করা থাকবে। এটা সম্পূর্ণ সুতার কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ রয়েছে। এটাতে হচ্ছে টার্স ইয়া পাবেন না আপনারা, স্টোনের কাজটা পাবেন না।
ওড়না।
এটা হচ্ছে দোপাট্টা, ওয়াও, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা টোটাল তিনটা কালার আছে। আচ্ছা, আর একটা mustard yellow colour and then হচ্ছে লাস্ট ওয়ান যেটা থাকবে পেস্ট কালার, বা হচ্ছে না এটা মিন্ট কালারের মধ্যে, অনেক সুন্দর লাইট একটা মিন্ট কালার। প্রাইসটা থাকবে সেম 4200 টাকা। আজকে যা দেখাচ্ছি সবগুলো সেম প্রাইস ছিল 4200 টাকা। আর সাইজটা তো বলে দিয়েছি। আর আমাদের শোরুমে চলে আসবেন, যেটা হচ্ছে ফ্যাশন কাকার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল 3-তে 3/3 নাম্বার শোরুম। তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।